নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আজ হলো মঙ্গলবার, আর আমি সকালবেলা উঠেছিলাম, উঠে স্নানটা সেরে নিয়েছি আর ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে তারপরে কিন্তু ঠাকুর ঘরে আসলাম আর কি। এখন দিব আর কি পূজা। আজকে কিন্তু অনেকটাই সকালে উঠেছি। একটু সকাল সকাল না উঠলে না আমার আবার এদিক দিয়ে সমস্যা হয়, কারণ তিনটে ছেলে মেয়ে স্কুলে যায়, খুব তাল লেগে যায়। এর জন্য ভাবছি না এখন একটু একটু করে সকালেই উঠবো, না হলে না একদমই তাল পাচ্ছি না আর কি দেখছি। পূজাটা কমপ্লিট, চলো এখন বাচ্চাদেরকে আর কি খাওয়া দাওয়া দেওয়া যাক।
মামন, মামন নে।
চানাচুর মুড়ি, thank you.
হ্যাঁ, খায় নে।
জানো তো আমার এই ছোটো মেয়ের কিন্তু স্নান টান সবই শেষ, কারণ ও ওর ঠাম্মার সঙ্গে ঘুমায়, এর জন্য কিন্তু ও সকাল সকাল ওঠে। আর আমার ছেলে আর বড় মেয়ে কিন্তু সকাল সকাল ওঠে না, তবু ছেলে একটু ওঠে, বড় মেয়ে একটু লেট করে। আর এর মধ্যে কিন্তু আমি এসে তাড়াতাড়ি করে একটু আলু ভাজা করে দিচ্ছি আর ডিমের মামলেট করে দিব আর কি স্কুল যাওয়ার জন্য। তো এদিকে আমার ছেলে গেছে টিউশনে, আর এদিকে বড় মেয়ে আর ছোট মেয়ের জন্য আর কি ভাত বেড়ে দিয়েছি। আর ছেলে এখনও টিউশন থেকে আসেনি, ওরা দুই বোন খেয়ে নিল। ছোট মেয়ে যাচ্ছে এখন স্কুল, ওই যে আমার বড় মেয়ে আর কি ওকে এগিয়ে দিবে, কারণ একটু জল জমেছে না, এর জন্যই আর কি। তো ও এসেও আর কি স্কুল যাবে। ওর কিন্তু খাওয়া দাওয়াটা কমপ্লিট, এখন শুধু ছেলে বাকি আছে। যাই হোক, ছোট মেয়েটা আজকে খেয়ে গেল। জানো তো ও কিন্তু সকালবেলা আর কি ভাত খেতে চায় না একদম, মানে ভাতের উপরে ওর ভক্তিই নেই। তবু আজকে কিন্তু জোর করে আর কি ওর দিদির সঙ্গে খাওয়িয়ে দিলাম। ওর দিদি আবার ওকে এগিয়ে দিচ্ছে, কারণ রাস্তাটায় যে জল না, প্রচুর জল, তো এখনও কিন্তু জল সেরকমভাবে কমেনি, পুরো রাস্তাটাই জল, তার জন্যেই আর কি। আবার বড় মেয়ে এসেও আবার স্কুলে যাবে। আর দেখো এখনও কিন্তু বৃষ্টি কমেনি, কালকেও রাত্রিবেলা অনেকটাই বৃষ্টি হয়েছে, এখনও সকালবেলা বৃষ্টি। তো চলো এখন ঘরে যাওয়া যাক, গিয়ে একটু ঘরের কাজকর্ম সেরে নিই। এদিকে কিন্তু ছেলে এসেছিল, ছেলের খাওয়া দাওয়া, বড় মেয়ে স্কুলে গেল, ছেলে স্কুলে গেল। তারপরে কিন্তু এই যে বিছানাগুলো আর কি পরিষ্কার করে নিচ্ছি। যদিও বড় মেয়ে কিন্তু এই বিছানাটা পরিষ্কার করেছিল, ছোট মেয়ে আর কি আমাদের বিছানাটা পরিষ্কার করেছিল, তবু আর কি ওরা মানে সেরকম করে পরিষ্কার করতে পারে না না, এর জন্যে কিন্তু আমি আর একবার আর কি ধরি আর কি ওরা যাওয়ার পরে। এখন যে কাজগুলো আছে সেগুলো আর কি ঠিকঠাক করে নিই। আর ঘরের মধ্যে জামা কাপড় একদম ভর্তি, জানো তো, একদম তো রোদ নেই, এই ফ্যানের শুকানি আর কি, কি বলি। আর এই যে জানালাটা খুলে রেখেছিল, বালিশগুলো কিন্তু একটু মানে ভেজা ভেজা হয়েছে। যাই হোক, একটু ছিটকানো জল আসে না, ওটাতেই আর কি। ওই বিছানাটা পরিষ্কার করা হয়ে গেল, এখন আসলাম এই বিছানা। ছোট মেয়ে কিন্তু পরিষ্কার করে রেখেছে, তবু একটু পড়তে বসেছে। এখন তো যেহেতু তিন ভাই বোনে স্কুলে গেছে, তো আর একবার ঝাড়ু ঠাড়ু দিয়ে আর কি রেখে দিচ্ছি, কারণ এখন আর নোংরা করার কেউ নেই, ওরা যতক্ষণ পর্যন্ত না আসছে স্কুল থেকে। তো এই যে দেখো, এখন বেশি করে ফিনাইল নিচ্ছি একটু, কারণ এই যে ঘরে ভেজা জামা কাপড় আছে, আর কয়েকদিন থেকে যেহেতু এত বৃষ্টি, ঘর দূর থেকে কিন্তু একটা এক্সট্রা আলাদা গন্ধ, তো এর জন্যে আর কি বেশি করে আজকে ফিনাইল দিয়ে ঘরটা মুছে নেব। প্রতিদিনই মুছি, তবু জানি আর একদিন তো বৃষ্টি না, আজকে মনে করো যে 20 দিনের মতন হয়ে গেল বৃষ্টি পড়ছে পড়ছে পড়ছে, মাঝখানে একদিন দুদিন হয়তো রোদ দিয়েছিল, তারপরে তো বৃষ্টি। আর এখন তো এমনই বৃষ্টি, রাস্তাঘাটে জল জমে গেছে। জানো তো, এই যে গরু বাছুর থাকলে কি সমস্যা। আজকে তো একদম গরুকে আর কি মাঠেই বার করতে পারছিল না ওর বাবা, একদম সব সময় আর কি আজকে সারাদিনটাই ঘরে থাকলো। মা আর হলো ওর বাবা সারাদিন এই ঘরের ভিতরে খাওয়া দাওয়া, তার গোবর পরিষ্কার করা, এগুলা করতে করতে আজকে ওর বাবার আর মার আর কি দিনটা চলে গেল। মাঠে থাকলে তাও আর কি মানে কাজটা কম থাকে, আর মাঠে না থাকলে ঘরে থাকলে আর কি খুব সমস্যা হয়ে যায়, একটুকু বাড়ানোর জায়গা নেই। দেখো ওই যে রাস্তার মানে ঘর থেকে বের হলেই আর কি জল, তো কিরকম করে হবে তাহলে গরুগুলো নিয়ে কি রকম আমরা সমস্যায় পড়েছি। কাজ বাজ কমপ্লিট, এখন একটু নিজের জন্য খাবার রেডি করলাম। খাবারের মধ্যে একটু ভাত নিয়েছি দুই হাতা, আর হলো একটু মুড়ি মাখা আর একটু চানাচুর মাখা ছিল, সেটা আর কি মিশিয়ে খেয়ে নিচ্ছি আর কি। কারণ হলো আজকে সবজি বানাইনি, দেখলেই তখন ডিমের মামলেট, আর সঙ্গে আমার জন্য একটা ডিমের মামলেট করে নিলাম। এটা এখন খেয়ে তারপরে রান্নাঘরে যাই। খাওয়া দাওয়া আমার কমপ্লিট, ডাল বসিয়ে দিয়ে এসছি আর কি। এখন কয়েকটা ঘরে বেগুনও ছিল, সেটাই আর কি কেটে নিচ্ছি। সবজির যে আরও কি দাম কি বলি আর। তো এই বেগুন ভাজা করব, ডাল করব আর ডিমের মামলেট করব, বাস আজকে এটাই কমপ্লিট, আর অন্য কিছু করব না। আর সবজির যে দাম, সবজি খাওয়া তো বিশাল ব্যাপার।
চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, ডালটা এখন সম্বার দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও, আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর অলরেডি যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো এখন কিন্তু ডাল সম্বারটা আর কি দিয়ে দিলাম, এখন কিন্তু বেগুন ভাজাটা বসিয়ে দিব। তো এই যে বেগুন ভাজাটা চিনি, লবণ, হলুদ দিয়ে আর কি মেখে রেখেছিলাম, তো সেটাই আর কি মিষ্টি মিষ্টি লাগবে এর জন্যে আর কি। তো সঙ্গে এই যে ডিমের মামলেটও করে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা আর লম্বা করছি না, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আবারও বলছি প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।